মিরসরাইয়ে গলায় দড়ি পেঁচানো সবুরা খাতুন নামে এক বৃদ্ধার লাশ উদ্ধার করেছে মিরসরাই থানা পুলিশ। শনিবার সকাল দশটায় খৈয়াছড়া ইউনিয়নের পূর্ব খৈয়াছড়া গ্রামের চেয়ারম্যান বাংলো এলাকা থেকে তার লাশ উদ্ধার করে পুলিশ। লোহাগাড়ায় বড়হাতিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর এক স্কুল ছাত্রীকে উত্ত্যক্ত করার সময় বাধা দেয়ায় এক শিক্ষককে মারধর করেছে বখাটেরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল শুক্কুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন এ বিষয়ে। অভিযুক্ত যুবকের নাম মোহাম্মদ ইমন। তিনি উপজেলার বড়হাতিয়া ইউনিয়নের কুমিরাঘোনা এলাকার মোহাম্মদ ইলিয়াসের পুত্র। এতে অজ্ঞাতনামা আরও চার পাঁচজনকে অভিযুক্ত করা হয়েছে। চট্টগ্রামের আকাশে পবিত্র রমজান মাসের চাঁদ দেখা গেছে। আগামীকাল রোববার থেকে শুরু হবে মাহে রমজানের সিয়াম সাধনা। আজ শনিবার সন্ধ্যায় দেশের বিভিন্ন স্থানে আকাশে রমজানের চাঁদ দেখা যায়। বাইতুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটির সভা শেষে এই তথ্য জানানো হয়েছে।